আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের ইচ্ছা অনেক ভালো আছি। আজ আপনাদের দেখাবো ছাদ সাজানোর জন্য কিংবা কারো শখ যদি জাগে বেলকনি সাজানোর জন্য হচ্ছে হিউজ পরিমাণ ফুলের বাগান, ফলের বাগান, সবজির বাগান, সব কালেকশন। এটা হচ্ছে রায়ের বাজার বুদ্ধিজীবীর পাশে নার্সারিগুলিতে আপনারা হচ্ছে এই কালেকশনগুলি পেয়ে যাবেন। এই যে এখানে হচ্ছে গাঁদা ফুল, মানে বিভিন্ন ধরনের ফুল আছে। আমি কোনোটার দাম বলবো না, আপনারা একটু কষ্ট করে এসে দেখে শুনে নিয়ে যাবেন। এই যে এখানে দেখেন ঘা ঝাউ গাছটা কি মাশাল্লাহ, মানে একদম সব কালেকশন পেয়ে যাবেন। এই যে এখানে হচ্ছে টপ কালেকশন, এগুলো ঝুলানো টব আপনারা নিয়ে হচ্ছে বারান্দায়, তারপরে হচ্ছে ছাদে, সব জায়গায় কিন্তু আপনারা ডিসপ্লে করতে পারবেন। এই যে এখানে লেটুস পাতা, লেটুস পাতার সাথে আর একটা পাতা, এটার নাম আমি জানি না, আপনারা এসে এখানে যে স্ট্রবেরি আছে, স্ট্রবেরি আছে, আর এইগুলো কিন্তু সবই কিন্তু একদম কম দামে কিন্তু পেয়ে যাবেন। এই যে এখানে হিউজ পরিমাণ হচ্ছে ঝুলানো গাছ আছে আর সব ফলের গাছ, এখানে কিন্তু আপনারা সব ফলের গাছ পাবেন। এই যে এখানে দেখেন কি সুন্দর এই যে কমলা গাছ, মানে আম গাছ, ফুল এসেছে আম গাছে। আপনারা কিন্তু ছাদ সাজানোর জন্য, যাদের নিজেদের বাড়ি আছে ছাদ সাজানোর জন্য আপনারা কিন্তু এখান থেকে সব কালেকশন কিন্তু নিয়ে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো এই যে এখানে স্ট্রবেরি গাছগুলো আবারও দেখিয়ে দিচ্ছি, ফুলের গাছ। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।